আসসালামু আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আরেকটি নতুন প্রতিবেদন। আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হচ্ছি ফুল। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, তাই আমরা আমাদের মনকেও এরকম ফুলের মতন করে সাজাবো। আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের ফুল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের ফুল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাগান বিলাস বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেলি বলেন, চামলি বলেন, আপনার হচ্ছে জুই বলেন, বিভিন্ন জাতের ফুল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। শিমল বলেন, গন্ধরাজ বলেন, বিভিন্ন জাতের ফুল আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আমার কাছ থেকে ফুলগুলো নিতে চান, আমি এই ফুল গাছগুলো কিন্তু 64টা জেলায় কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে ফুল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা ফুল গাছগুলো সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে বাগান বিলাসগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাগান বিলাস আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন হচ্ছে আপনার ইয়ে কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে রঙ্গন আছে। এই যে রঙ্গনগুলো দেখেন, সাদা রঙ্গন পেয়ে যাচ্ছেন, লাল পেয়ে যাবেন, হলুদ পেয়ে যাবেন, বিভিন্ন জাতের রঙ্গন আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ ফুলের কালেকশন, যার যে হচ্ছে ফুলের দরকার আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন হচ্ছে জাতের ফুল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাঠগোলাপ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফুল গাছগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার হচ্ছে ফুল গাছগুলো সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলা 64টা জেলায় ফুল গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ ফুলের কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুলের কালেকশন আছে। আপনার হচ্ছে এই যে বাগান বিলাসগুলো হচ্ছে আপনার গেট ফুল হিসাবে ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গেট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ফুলের কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফুল গাছগুলো নিয়ে লাগাতে চান, তারা হচ্ছে নিয়ে কিন্তু লাগাতে পারবেন। এই যে কাঠগোলাপে কিন্তু সব আপনার ফুল চলে আইছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ফুল গাছগুলো নিয়ে আপনারা 64টা জেলায় গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল গাছ। এই যে কামিনী আছে, এগুলো হচ্ছে আপনার কামিনী।
আর এগুলো হচ্ছে আপনার বল কামিনী, এই যেগুলো আপনার বল কামিনী। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। এগুলো যে আপনার পাতাবাহার, এটাও কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন কালারের পাতাবাহার কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি হচ্ছে আপনাদের হচ্ছে ক্যাকটাসও দেখাতে যাচ্ছি। ক্যাকটাস আছে আমার কাছে, হিউজ পরিমাণ কিন্তু ক্যাকটাস আছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাকটাস, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ক্যাকটাস আছে আমার কাছে। এই যে দেখেন হিউজ পরিমাণ ক্যাকটাস আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ক্যাকটাস আছে। এগুলো হচ্ছে নিয়ে আপনার বাসার সৌন্দর্যকে আরো কয়েক গুণে বাড়াতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।